আলহামদুলিল্লাহ। আজকেরা দেখাবো আমার দোকানে কি কি বিক্রি করি। দেখুন, জাজিম, জাজিমের পিছনে পাটেক্সের অড্রপ, কারণ কাঠের অড্রপের পিছনে পাটেক্সের অড্রপ, জাজিম, ড্রেসিং টেবিল, ওয়াল সুকিস, এখানে জাজিম স্টক দেওয়া আছে। দেখুন এই লাইনে সারিবদ্ধ হবে জাজিম স্টক দেওয়া। এই যে কাঠের খাটের বিছানা রাখছি মেহগনি কাঠের। এই দেখুন খাটের ডিজাইন দেখুন, অনেক সুন্দর নকশা, কারুকাজ করা, হাতের ডিজাইন মেশিন দিয়ে করা হয়েছে। দেখুন আমার দোকানে কি কি বিক্রি করি এটা দেখাইতেছে। এই একটা মডেল, এই একটা মডেল। কারণ আমার দোকান হয়েছে ছোট ছোট দোকান থাকার কারণে সব ধরনের আইটেম মিলিয়ে রাখছি। দেখুন নগদ কিস্তি বেঁচে থাকি আমাদের এলাকা মহল্লার ভিতরে, এলাকা ভিত্তিক ব্যবসা করে থাকি অনেক ছোটোকাল থেকে। আল্লাহর রহমতে সব কিছু বিক্রি করি, কারণ দোকানে অনেক কিছু আছে মাল, আবার অনেক কিছু নাই, না থাকলেও এনে দিই, এনে দিয়ে সামান্য পরিমাণ লাভ করে ব্যবসা করি। দামে কম মানে ভালো। দেখুন এই আর একটা, এটা হচ্ছে আকিজ কোম্পানির উডল্যান্ডের খাট, কারো কাজ মেশিন দিয়ে ডিজাইন করা, মেশিন দিয়ে রং করা, আধুনিক মানের খাট। দেখুন এই একটা মডেল, খুব গর্জিয়াস নকশা, কারুকাজ। এই একটা স্যাম্পল মডেলের, স্যাম্পল যারা চায় তাদের জন্য sample. TV, LED box, rice cooker, pressure cooker, blender সব কিছু বিক্রি করে থাকি। ঠিক আছে, আল্লাহ হাফিজ। ঘর সাজানোর জন্য মিজান ফার্নিচার পণ্য, যুগের সাথে তাল মিলিয়ে মিজান ফার্নিচার।